আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, Pigeon Epigone চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, ছোট্ট একটা বিরতির পর আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি। ভিউয়ার্স, ঈদের ছুটিতে কিছুদিন বাড়িতে গেছিলাম, এই কারণে কবুতরগুলো পাশের বাড়ির এই আপুর কাছে রেখে গেছিলাম যে একটু দেখাশোনা করবে, খাবার দিবে, পানি দিবে। ভিউয়ার্স দেখেন কি পরিস্থিতি। ভিউয়ার্স অনেক মানে আর কি বলবো, একটা খারাপ পরিবেশ হয়ে গেছে। ভিউয়ার্স, সিরাজি দুইটা ডিমে ছিল, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই উঠছে, অনেক সুন্দর গ্রোথে দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ উঠছে। ভিউয়ার্স, বিউটিগুলো অবশ্য ডিম দিছে, রিসেন্টলি ডিম দিছে। দেখেন খাওয়ার জন্য কি করছে, লক্ষা দুইটাও ডিম পারছে। ভিউয়ার্স, বিউটির বাচ্চা দুইটা মারা গেছে, দুইটা বাচ্চা হয়েছিল, অনেক বসন্ত উঠছিল, মশার কামড়ে প্রচুর মশা ছিল, যে কারণে মারা গেছে। ভিউয়ার্স, অনেক দুঃখের সাথে জানাচ্ছি ভিউয়ার্স, যদি আপনাদের ভিতরে কেউ কিনতে চায় খাঁচা সহ, খাঁচা সহ কেউ যদি কেনার আগ্রহী থাকেন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। খাঁচা সহ, খাঁচা সহ তিন জোড়া যা আছে, বাচ্চা খাঁচা, হ্যাঁ পটমট সহ বিক্রি করে দেব। কেউ যদি আগ্রহী থাকেন ডিসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, আপনার লোকেশনটা আশুলিয়ার ভিতরে হলে যোগাযোগ করবেন।